এক একজন মানুষের জন্য ফিকির করতেন, চিন্তা করতেন, কলেমার দাওয়াত দিতেন, এদিক সেদিক ঘুরতেন। সর্বপ্রথম যে দাওয়াত দিলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে ডাকলেন, সবাইকে ডাকলেন। যে সময় আল্লাহ তাআলা বলে দিলেন, ওয়ানজির আশিরাতাকাল আকরাবিন, তোমাদের পরিবাসী আত্মীয় স্বজন সবাইকে তুমি কি করো, দিনের দাওয়াত দাও। সবাইকে জাবালে নূরের সামনে সবাইকে ডাকলেন, সবাই গেলেন। যাওয়ার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা খুতবা দিলেন। কি খুতবা দিলেন? আল্লাহর পয়গাম্বর বললেন যে শৈশবকাল, বাল্যকাল সব তোমাদের মধ্যে আমি কাটাইছি। আচ্ছা, তোমরা কি আমাকে কোনোদিন দেখেছো তোমাদের সাথে কোনো ধোঁকাবাজি করেছি? সকলেই এক বাক্যে বললেন, না ইয়া রাসূলুল্লাহ, আপনি ধোঁকাবাজি করেন নাই। সকলকে ডাক দিয়ে বললেন, আমি কি তোমাদের সম্মুখে কোনোদিন মিথ্যা কথা বলেছি? সকলেই বললেন, না, মিথ্যা কথা বলেন নাই। সকলে বললেন যে না, মিথ্যা কথা জীবনে শৈশবকাল থেকে নিয়ে আপনার যৌবনকাল থেকে নিয়ে এই চল্লিশ বছর পর্যন্ত কোনোদিন আপনাকে মিথ্যা বলতে আমরা শুনি নাই, কোনোদিন আপনাকে ধোঁকাবাজি করতে আমরা শুনি নাই। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি যদি তোমাদেরকে বলি যে পাহাড়ের পিছন দিকে একদল সৈন্য আসতেছে যেটা তোমাদেরকে হামলা করবে, তোমাদেরকে শেষ করে দিবে, তোমাদেরকে নেস্ত নাবুদ করে দিবে, তোমরা কি এই কথাটুকু মানবা? তখন সকলেই এক বাক্যে বললেন যে আপনি সত্যবাদী, আপনি আমিন, আপনি সাদিক, আপনার কথা আমরা মানি, আপনাকে আমরা বিশ্বাস করি, আপনি এখন পর্যন্ত কোনোদিন মিথ্যা কথা বলেন নাই, কোনোদিন কারোর সাথে ধোঁকাবাজি করেন নাই, আমরা মানি। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এই দাওয়াত যে সময় বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরাইশদের সম্মুখে যে সময় আলোচনা শেষ করে দিলেন, এক বাক্যই সবাই বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। কুরাইশরা যখন বললেন, ইয়া মুহাম্মদ, তোমাদের তোমাকে তো আমরা সত্যবাদী বলি, আমানতদার বলি, শৈশবকালের থেকে নিয়ে যুব অবস্থার থেকে নিয়ে চল্লিশ বছর পর্যন্ত জীবনে কোনোদিন তুমি কারোর সাথে ধোঁকাবাজি করো নাই, কোনোদিন কারোর সাথে কোনো মিথ্যা কথা বলো নাই। পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া কয়, ও কুরাইশবাসীরা, আমার যদি সব কথাই তোমরা মেনে নাও, আমি চাই তোমরা এক এক বান্দা তোমরা জাহান্নামের থেকে তোমরা জান্নাতের দিকে ফিরে আসো। আমি তোমাদেরকে বলে দেই, তোমরা যদি সকলে পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ তুফলিহুন, এই কলেমা যদি তোমরা পড়ে নাও তাহলে তোমরা জাহান্নামের থেকে বেঁচে জান্নাতি হয়ে যাবে, দুনিয়ায় তোমরা কামিয়াবি হয়ে যাবে, আখিরাতের মধ্যেও তোমরা কামিয়াব হয়ে যাবে। তোমরা মেনে নাও, আল্লাহ তাআলা আমাকে পয়গম্বর বানিয়ে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এই কথা যে সময় এই কুরাইশ কুরাইশ মক্কার কুরাইশরা শুনে ফেলে দিল, তখন থেকে দুশ্মনী হয়ে শুরু হয়ে গেল। আবু লাহাব ওনার চাচা বললেন যে তোমার হাত দুটো শেষ হয়ে যাক, ও মুহাম্মদ, এই কথার জন্য তুমি আমাদেরকে ডেকেছিলা যে তোমাকে নবী আমরা মানব না, না না, আমরা বাপ দাদার ধর্ম আমরা ছেড়ে দিব না, তোমাকে আমি আমি কোনোদিন নবী মেনে নেব না। আমি আবু লাহাব চাচা হয়ে তোমার দিন আমি কবুল করব না, তোমাকে আমি নবী বলে মানব না। হালাকে প্রথমে এই আবু লাহাব বলেছিল, জীবনে কোনোদিন তুমি মিথ্যা কথা বলো নাই, জীবনে কোনোদিন তুমি ধোঁকাবাজি করো নাই, জীবনে কোনোদিন তোমাকে আমরা কোনো খারাপ কাজ দেখি নাই, নিশ্চিতভাবে তুমি আমিন, তুমি আমানতদারি, তুমি সত্যবাদী। যে সময় কলমের দাওয়াতের কথা বলে দিলেন, সাথে সাথে কুরাইশরা আল্লাহর পয়গম্বরের দুশমন হয়ে গেলেন। হক কথা বললে দুশমন হয়, আল হাক্কু মাররুন, তাই না গো? আপনার সমাজের মধ্যে যে সময় হক কথা বলবেন কোজে খারাপ, এ ভাই খুব বালা গুনাগুন করবো, কিন্তু তার মন মতলবি না হলে সে তখন খারাপ। কথাটা তাই না গো? আগে খুব প্রশংসা করলো আল্লাহর পয়গম্বরের, খুব বালা, আমানতদারি, সত্যবাদী, জীবনে আপনি মিথ্যা বলেন নাই, ধোঁকাবাজি করেন নাই, কাউকে কষ্ট দেন নাই, যারা ভোকা তাদেরকে খানা দিয়েছেন, যারা কাপড় আসিল না তাদেরকে আপনি কাপড় দিয়েছেন, আপনি সব কিছু বিলীন করেছেন, আপনার সমস্ত মক্কাবাসীরা আপনার আশেক, আপনাকে ভালোবাসে। যে সময় বললেন তোমরা যদি পড়ে নাও কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তখন দুশ্মনী শুরু হয়ে গেল। দুশ্মনী কেন শুরু হলো জানেন? কেন শুরু হলো? কলেমার জন্য না। ওনারা ভাবলেন যদি আমরা এটা কবুল করি, লিডার তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাহলে আমাদের লিডারই কই, আমাদের লিডারই কই? এই লিডারের দান্দায় তারা কি করলো না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিন তারা কবুল করলো না। তারা জানতো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্য নবী, এটা কিন্তু জানতো। আবু জেহেলে বলেন, আবু জেহেলের কথা উনি বলতেন যে আমি তো জানি সত্য, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তুমি সত্য নবী, কোরআন সত্য, কিন্তু কিভাবে মানি কও, তুমি ছোট, তাহলে আমাদের লিডারই কি থাকবো, আমাদের লিডারই কি থাকবো, এই জন্য মানা যাব না। দেখেন কোরআনের কত বড় আকর্ষণ। কোরআন একটা পৃথিবীর মধ্যে সবথেকে আচরিত বস্তু, আচরিত মুআজিজা কোরআনে কারীম। যে কোরআনে কারীমকে মিটানোর জন্য আবু লাহাব, উতবা, সাইবা, উমাইয়া বিন খালফ সবাই পিছনে লেগেছিল। এ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মিটাই দেওয়ার জন্য, কোরআন মিটাই দেওয়ার জন্য তার পিছনে লেগে থাকতো সর্বদা, সর্বহালতের মধ্যে, সর্ব অবস্থার মধ্যে। কিন্তু এই যে কোরআনে কারীম যে সময় বাচ্চারা তেলাওয়াত করে, আমি যে তেলাওয়াত করলাম, কত মজা লাগে, তাই না? কত বড় মুআজিজা। আচ্ছা আপনারা বুঝেন না কোরআন কি বুঝেন কি গো? কিন্তু একটা সূরা যত শোনেন অত মজা, যত শোনেন অত মজা। নামাজের মধ্যে বারবার আলহামদু সূরা পড়া লাগে, যত পড়েন অত মজা। পৃথিবীর বুকে এরকম কোন কিতাব নাই যেটা না বুঝা মানুষে পড়ে। যদি এ বি সি ডি পড়ে তা বুঝে, এ মানে আপেল।
ও আ ক খ পড়লে মানুষে বুঝে, সব বুঝা পড়ে, কিন্তু পৃথিবীর বুকে একটা কিতাব এরকম আছে নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ না বুঝা পড়ে, তাও মজা লাগে। জোরে বলি সুবহানাল্লাহ, তাও মজা লাগে। আলহামদুলিল্লাহ নামাজের মধ্যে এত পড়তেছেন এত পড়তেছেন, তাও মজা, খালি মজাই মজা। কথাটা ঠিক না গো? এত মজা লাগে। এই কোরআনে কারীম যে সময় আল্লাহর পয়গম্বর যার উপরে সাধারণ একজন মানুষে পড়ে, এত মজা লাগে। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। এইভাবে যদি আপনি পড়ে যান কত মজা লাগে। আপনি আমি পড়লেই যদি এত মজা লাগে, তাহলে যে পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যে কোরআনে কারীম অবতীর্ণ হয়েছিলেন, ওই পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সময় কোরআনে কারীমের তেলাওয়াত করতেন কতই না মজা লাগতো। আল্লাহর পয়গম্বর গভীর রাতে যে সময় কোরআনে কারীমের আয়াতগুলা সূরাগুলা সুন্দর সুন্দর করে তেলাওয়াত করতেন, যারা কোরআনকে মিটিয়ে দেওয়ার জন্য দাঁড়ায় ছিল, যারা দুশমন ছিল, যারা পয়গম্বরের দুশমন ছিল, তারাও রাত্রে বেলায় চুপে চুপে গিয়ে এই কোরআনের মজা নেওয়ার জন্য চুপে চুপে কোরআনকে শুনতো। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এইভাবে শুনতে শুনতে গভীর রাতে একদিন আবু জেহেল, উতবা, সাইবা এরা কোরআন শুনে চুপে চুপে আল্লাহর পয়গম্বরের কোরআনে কারীমের তেলাওয়াত শুনে রাস্তা দিয়ে আসার সাথে সাথে আন্ধারের মধ্যে একজন আরেকজনের সাথে লেগে গিয়েছেন। লেগে যাওয়ার সাথে সাথে বললেন, এই এত রাত্রে তুমি কি করছো রে? বুঝেন না কথাটা? রাত্রে বেলা আন্ধারের মধ্যে একজন আরেকজনের বাইজা পড়ছে, বাইজা পড়বে, ভাই তুমি এই জায়গায় কে? বলে তুমি এই জায়গায় কে? এই তুমি লিডারই করো, তুমি তো এই জায়গায় কোরআন শোনার জন্য আহ, কোরআনের মজা নেওয়ার জন্য তুমি আহ, হ্যাঁ, আর আম করে কও যে কোরআন শুনবার যায় না, কোরআন শোনা যাবে না, আর তুমি নিজে শুনবার আসো। কয় এই ব্যক্তি তো আমরা লিডারই, এই কথা যাতে আম মানুষে না শুনে, যদি শুনে আমগো লিডারই যাবো গা, আমগো লিডারই থাকবো না, সবাই আমরা মানা করি আর আমরা সবাই মজা মেরে শুনি, গতি এই লিডার থাকবো না। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এই কথা আবু জেহেল, উতবা, সাইবা, উমাইয়া বিন খালফ তারা রাত্রে গভীর রাত্রে আন্ধারের মধ্যে তারা আলোচনা করলেন, এই কথাটা ব্রাশ করা যাবে না, কিন্তু আগামীকাল থেকে আমাদের মধ্যে থেকে কেউ আর কোরআনে কারীম শোনার জন্য আসা যাবে না। আমার ভাইয়েরা, এই গভীর রাত্রে পৃথিবীর মধ্যে কেউ শুনলো না, কেউ জানলো না, কিন্তু তাদের যে আলোচনা, এই আলোচনা আপনার আমার আল্লাহ শুনে ফেলেছেন। সাথে সাথে আল্লাহ ডাক দিয়ে বলে, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। আল্লাহ ডাক দিয়ে বললেন, ওটা যারা ইনকার করেছে কোরআনকে, তারা কোরআন শোনার জন্য বাধা দিতেছে, তোমরা এই জায়গায় যায় না, কোরআন শোনো না, কোরআনের ভূগোলে তোমরা যায় না, কোরআনের তেলাওয়াত তোমরা শোনো না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভূগোলে তোমরা যায় না। এইভাবে যদি আমরা বাধা না দেই তাহলে তারা কামিয়াব হয়ে যাবে, তারা জয়ী হয়ে যাবে। এইভাবে বাধা দেওয়া শুরু করে দিল। তাদের মশওয়ারার কথা সাথে সাথে আল্লাহ কোরআনে কারীমের মধ্যে নাজিল করে দিয়ে দিলেন। সুবহানাল্লাহ।